দেখতে পাচ্ছেন খুনি হাসিনা পদত্যাগ করে দেশ ছেড়ে পালিয়েছেন। ছাত্র জনতা, সাধারণ জনতা সবাই কিন্তু এক হয়ে এখন বিজয় উল্লাসে নেমেছেন। পুরো ঢাকা শহর আজকে ছাত্র জনতার দখলে কিন্তু চলে গেছে পুরো ঢাকা শহরের রাস্তাঘাট। আপনারা দেখতে পাচ্ছেন আনন্দ মিছিল নিয়ে কিন্তু তারা বের হয়েছেন। খুনি হাসিনা পদত্যাগ করে দেশ ছেড়ে পালিয়েছেন। খুনি হাসিনা পদত্যাগ করে দেশ ছেড়ে যখন পালিয়েছেন, ঠিক ছাত্র সাধারণ জনতা তারা কিন্তু আর বসে থাকতে পারে না, রাস্তা দখল করে কিন্তু তারা এখন পুরো ঢাকা শহর আজকে অলি গলি, পুরো রাস্তাঘাট সব কিন্তু আজকে বিজয় মিছিলে ভরপুর হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন।